Sandeshkhali কাণ্ডের পর উধাও Sheikh Shahjahan, অবিলম্বে গ্রেফতারের নির্দেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। পিস রুমে আসা অভিযোগের ভিত্তিতে গ্রেফতারের নির্দেশ রাজ্যপালের। শেখ শাহজাহানের সঙ্গে কয়েকজন পুলিশ অফিসার, রাজনৈতিক নেতার যোগাযোগের অভিযোগ পেয়েছি বলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আমাদের প্রতিনিধি রুমা পাল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করার নির্দেশ দিচ্ছেন রাজ্যপাল, ঠিক কি বলেছেন তিনি?
জানিয়েছেন যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে শেখ শাহজাহানকে, কারণ যেভাবে পুলিশ রুমে অভিযোগ আসছে যে শেখ শাহজাহানের সাথে বেশ কিছু রাজনৈতিক দল এবং তার বেশ কিছু পুলিশ অফিসারদের যোগাযোগ রয়েছে এবং এই যোগাযোগের ভিত্তি করেই দেখা যাচ্ছে যে Sheikh Shahjahan হয়তো বর্ডার ক্রস করে গেছে, সীমানা পেরিয়ে গেছে এবং সেখানে জঙ্গিদের সঙ্গে তার যোগাযোগ থাকতে পারে, এমনটাই কিন্তু অভিযোগ এসেছে। এবং এই অভিযোগের অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্যপাল পুলিশের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এবং কোথায় সে লুকিয়ে রয়েছে সেটা সেটা দেখতে হবে এবং যেহেতু জঙ্গির সঙ্গে তার যোগাযোগ রয়েছে এমনটা অভিযোগ এসেছে সেটাও কিন্তু খতিয়ে দেখতে হবে।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রাজ্যপাল CV Anand Bose শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করার নির্দেশ দিচ্ছেন। তিনি বলছেন, শেখ শাহজাহানের সঙ্গে কয়েকজন পুলিশ অফিসার, রাজনৈতিক নেতার যোগাযোগের অভিযোগ পেয়েছি। এমনও অভিযোগ এসেছে যে Sheikh Shahjahan সীমান্ত পেরিয়ে পালিয়ে গিয়েছে। রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, ঠিক কোন কোন অভিযোগের প্রেক্ষিতে কি কি অভিযোগ এসেছিল পিস রুমে, যার প্রেক্ষিতে রাজ্যপাল এমন মন্তব্য করছেন? রুমা।
দেখো, রাজভবনে কিন্তু একটা অভিযোগ আসে, সেই অভিযোগের ভিত্তি করে রাজভবন থেকে জানানো হচ্ছে যে অভিযোগ আসে যে এই Sheikh Shahjahan বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এবং পুলিশের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সেই যোগাযোগকে হাতিয়ার করেই কিন্তু এই অভিযোগ আসে এবং অভিযোগের পরিপ্রেক্ষিতেই রাজ্যপাল পুলিশের শীর্ষ নেতৃত্বকে জানায় যে অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই Sheikh Shahjahan তিনি বলেছেন বর্ডার পাস করে গেছে এবং সীমানা পেরিয়ে কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে তার যোগাযোগ রয়েছে এমনটাও বলা হয়েছে। এবং যেহেতু Sheikh Shahjahan এখনো উধাও, তার কোথায় হদিশ মিলছে না, সেই কারণে কিন্তু রাজভবনের তরফ থেকে রাজ্যপাল পুলিশের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, কারণ পিস রুমে এই ধরনের অভিযোগ আসছে শেখ শাহজাহানকে নিয়ে।
হুম
দেখো, কালকে কিন্তু ইডি আধিকারিকদের দেখতে গিয়েছিলেন রাজ্যপাল, সেখানেও কিন্তু তিনি বলেছিলেন এই ধরনের ঘটনা কিন্তু এত লজ্জাজনক এবং তিনি স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব এবং ডিজিকেও কিন্তু তলব করেছিলেন। এবং সেই পরিপ্রেক্ষিতে এখন দেখা যাচ্ছে যে রাজভবন থেকে খবর আসছে যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, রাজ্য ভবন রাজভবন থেকে জানানো হচ্ছে এবং রাজ্যপাল বলছেন পুলিশের শীর্ষ নেতৃত্বকে, কারণ তার কাছে অভিযোগ আসছে যে জঙ্গির সঙ্গে তার যোগাযোগ থাকতে পারে এবং বর্ডার পাস করে যেতে পারে, এমনকি অনেক রাজনৈতিক দল পুলিশ অফিসারদের সঙ্গে শেখ শাহজাহানের যোগাযোগ রয়েছে এমনটাও কিন্তু অভিযোগ জানানো হয়েছে রাজভবন থেকে।
হ্যাঁ রুমা, ধন্যবাদ রুমা। অবিলম্বের পিস রুমে আসা অভিযোগের ভিত্তিতে শেখ শাহজাহানকে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
I am taking stock of the situation.
I have to make my own assessment. This is a fact-finding stage. I'll arrive at a decision. At the appropriate time, you will be informed. They'll submit the report soon. They have sought time from me. I have granted time. I need a detailed report from them. They are preparing that. Meet with the report. The Honorable High Court's observations will be taken with all the seriousness it deserves. It will certainly be acted upon in the appropriate manner as envisaged in the Constitution of India.